আমার গাড়ি একটা গেল। অনেকে বলে এই গাড়ির নাকি টান নাই, এমার্জেন্সি অনেক কম। আমি বলবো আসলে এটা ভুল কথা, প্রো বাইকাররা জানে কিভাবে ব্রেক করতে হয়। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আজকে আমি রিভিউ করব আমার এই Yamaha F Z S V three deluxe এই বাইকটার। সো আমি অলমোস্ট এটা এক বছরের মতো চালালাম, আর আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো এই বাইকের ভালো এবং কিছু মন্দ দিক নিয়ে। আমার কাছে মন্দ দিক তেমন একটা লাগে না এই বাইকের, এই বাইকের ভালো দিকই বেশি এবং এর মাইলেজ, পারফরমেন্স এবং টুকিটাকি সব বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। সো চলো রাইড শুরু করা যাক। বিসমিল্লাহ। আমি অলমোস্ট ওয়ান ইয়ার হয়ে গেল এই বাইকটা কেনার পরে, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ বাইকের কোনো প্রবলেম ছাড়াই আমি ইউজ করতেছি। বাইকের স্টাইল এবং বিল্ড কোয়ালিটির কথা যদি বলি, আমার কাছে আমার দিক থেকে এই বাইকটা যথেষ্ট স্টাইলিস্ট, স্পোর্টি ন্যাকেড স্টাইলের একটা বাইক। সামনে থেকে দেখতে অনেক অ্যাগ্রেসিভ লাগে। আর এটার বিল্ড কোয়ালিটি বলবো মোটামুটি ভালো, খারাপ বলা যাবে না। তবে এটার একটা সমস্যা, এই ট্যাঙ্কে, ট্যাঙ্কের দুই পাশে ফাঁকা। এর প্রিভিয়াস যে মডেল ছিল সেটাতেও ছিল, এই এই মডেলেও আছে, এবং এরপরে যেটা ভি ফোর নেমেছে সেটাতেও এই সেম প্রবলেমটাই আছে। আর বাইকের যদি পারফরমেন্সের কথা বলি, বাইকের পারফরমেন্স আপনি যদি সিটির মধ্যে রাইড করেন অনেক ভালো, লংয়ে যদি যান তাহলেও অনেক ভালো। তবে লংয়ে যাওয়ার ক্ষেত্রে একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। আমি যখন প্রথম বাইকটা কিনি তখন আমি ইউজ করতাম মিনারেল অয়েল, ইঞ্জিন অয়েলটাও ইউজ করতাম মিনারেল। সো প্রথমে চারটা ইঞ্জিন অয়েল আমি চেঞ্জ করেছি মিনারেল দিয়ে, চারটা কি পাঁচটা। সো এই চারটা পাঁচটা মিনারেল দেওয়া অবস্থায় আমি একবার গেছিলাম বগুড়াতে। সো বগুড়াতে আমি যখন যাচ্ছিলাম, বগুড়াতে তো মিনিমাম সত্তর পঁচাত্তর এই স্পিডে যেতে হয়, মানে বড় রাস্তায় স্পিডে না থাকলে মনে হয় গাড়ি যাচ্ছেই না, এরকম মনে হয়। সো আমার মনে হয়েছে গাড়ির আর টান নাই, টান নাই, শব্দ হচ্ছে, শুধু শব্দ হচ্ছে, আর গাড়িটা সেভাবে জোরে যাচ্ছে না, মানে একটু ফিল হচ্ছিলো এরকম যে পারফরমেন্স একটু ডাউন। সো এই বিষয়টা আমি বুঝতেছিলাম না, যে আমি ভাবলাম হয়তো এটা এরকমই। পরে যখন আমি মিনারেল অয়েলটা ফেলাই দিয়ে সেমি সিনথেটিক অয়েল উঠালাম, মানে বাইকের পারফরমেন্স একদম রাত দিন একটা ব্যবধান হয়ে গেল। সো এই বাইকের জন্য আমি বলবো প্রথম অবস্থায় মিনারেল ইউজ করার পর আমাদেরকে এটাতে সেমি সিনথেটিক ইউজ করা বেটার হবে। আমি এখন সেমি সিনথেটিক ইউজ করার পরে যে পারফরমেন্সটা পাচ্ছি, জোরে চালাই বা আস্তে চালাই একদম স্মুথ, আগের থেকে অনেক অনেক বেটার।
আর এই বাইকের মাইলেজ আমি বলবো ঠিক আছে, পঁয়তাল্লিশ পঞ্চাশ আরামসে চলে যায়। এই বাইকের মিটারের কথা যদি বলি, মিটারেও যথেষ্ট পরিমাণে অপশন আছে। এখানে ইন্ডিকেটর দেওয়া আছে, ইন্ডিকেটর লাইট, দেন সময় এবং তিনটা তিনটা মিটারের তিনটা অপশন আছে যেটা সেট করা যায়। যেরকম এই যে trip one, trip one, trip two, এগুলো সেট করা যায় এবং সব সময় টাইম দেখা যায়। আর গতকালকে থেকে একটা জিনিস আমি খেয়াল করতেছি, এখানে আমি যখনই বাইকটা বারো তেরোর উপর থেকে পঞ্চাশ পঁচপান্ন এর মধ্যে রান করি তখন এখানে ইকো লেখাটা ওঠে। এই যে এখানে ইকো ইকো লেখাটা ওঠে, এটা মনে হয় সম্ভবত তেল সাশ্রয়ের জন্য। আপনি যখন পঞ্চাশ ষাটের উপরে যাবেন তেল এটা একটু তেলটা আরও বেশি ইউজ করবে, এরকম কিছু একটা হবে মেবি, আমি যদিও শিওর না। আর এই বাইকের হ্যান্ডেল বার ঠিকঠাক আছে, পজিশন একদম কমফোর্ট। লং রাইড করলেও আপনি আপনাকে বোরিং লাগবে না বা আপনার কোমর হাত ব্যথা করবে না। আর ইন্ডিকেটর লাইটগুলো যথেষ্ট ভালো দেওয়া আছে এই বাইকে। দেন ব্যাক ব্যাক গ্লাস যেটা, এটাও অনেক সুন্দর। আর বাইকের ফুয়েল ক্যাপাসিটি বারো কি তেরো লিটার। আমি সবসময় বাইকের ট্যাঙ্কিতে তেল রাখার চেষ্টা করি। গত গত দুই দিন আগে আমি একটা এখানে লোকাল মেকারের কাছে গেছিলাম পাম্প দেওয়ার জন্য। ওখানে একজন বলতেছে ভাই আমার তেলের লাইন জাম হয়ে যায়। সো ডিটেলসে শুনলাম যে ওর ভিতরে ট্যাঙ্কির ভিতরে জাং হয়ে গেছে। জাং হওয়ার কারণে ট্যাঙ্কির যেই জাংগুলো তেলের পাইপ দিয়ে যে তেলের লাইন জাম হয়ে যাচ্ছে। সো এটা খুবই খারাপ বিষয়। আমরা সবসময় চেষ্টা করব ট্যাঙ্কিতে যাতে তেল থাকে আমাদের, এতে করে আপনার ট্যাঙ্কি সেফ থাকবে। আর গাড়ির পারফরমেন্স, এই যে আমার গাড়ি একটা গেল আরেকটা, গাড়ির পারফরমেন্স যথেষ্ট ভালো। অনেকে বলে এই গাড়ির নাকি টান নাই, এমার্জেন্সি অনেক কম। আমি বলবো আসলে এটা ভুল কথা, এটা চালানোর উপরে ডিপেন্ড করবে আপনি কিভাবে বাইক চালান। আমি বলবো যে কোনো কিছু ওভারটেক করার জন্য যথেষ্ট পাওয়ার দেওয়া আছে, যথেষ্ট পাওয়ার দেওয়া আছে এই গাড়িতে। তবে গাড়ির সাউন্ডটা একটু লাউড, একটু লাউড, কারণ আমার লাউড সাউন্ড একটু পছন্দ। আমি আমার এক ফ্রেন্ডের জিক্সার আছে, আমার বাসাতে একটা জিক্সার এসএফ আছে, ওটার সাউন্ডটা একটু স্মুথ, আর এটা সাউন্ডটা কানে একটু হালকা লাগে, আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ গাড়ি যাচ্ছে একটা। আমার এই গুম গুম সাউন্ডটা ভালো লাগে, এটা যার যার নিজস্ব পছন্দ, আমার এটা ভালো লাগে। আজকে আকাশ মেঘ মেঘ, মনে হয় বৃষ্টি হবে। সো আমি গন্তব্যে বৃষ্টি আসার আগেই পৌঁছাতে যাচ্ছি, মিষ্টি নিয়ে যাচ্ছি। আপনারা গেস করেন কোথায় যাচ্ছি।
আর বাইকের বাইকের পারফরমেন্স একশো একশো। আর বাইকের যদি আমি এখন পর্যন্ত বাইকে তেমন খারাপ কিছু দেখি নাই, জাস্ট এই ট্যাঙ্কির এই প্রবলেমটা ছাড়া। আমি সময় সময় তেল উঠাই, সময় সময় গাড়ির গাড়ির যে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করি এবং সময় মতো ফিল্টারটাও চেঞ্জ করার চেষ্টা করি। আর ভাই, গাড়ি আপনি কিনবেন, গাড়িকে যত্ন করবেন না, তাহলে কিন্তু গাড়ির পারফরমেন্স এবং লংজিভিটি কোনটাই ভালো পাবেন না, কোনোটাই ভালো পাবেন না। আপনাকে গাড়ি কিনলে অবশ্যই গাড়ির প্রতি যত্ন নিতে হবে। আমার ইচ্ছা আছে এই বাইকটা লং টাইম চালানোর ইনশাল্লাহ। আর তার জন্য আমি এই বাইকে দশ বছরের রেজিস্ট্রেশন করাইছি। অলমোস্ট কেনার পরে ওয়ান অ্যান্ড হাফ ইয়ার হয়ে গেছে almost. Yamaha F Z S V three ডিলাক্সের যদি ব্রেকিং সিস্টেমের কথা বলি, সিঙ্গেল চ্যানেল এবিএস যথেষ্ট ভালো কাজ করে, যথেষ্ট ব্রেকিং ভালো। আমি ব্রেক করি, এই যে আমি ব্রেক করলাম, এই যে। আর প্রো বাইকাররা জানে কিভাবে ব্রেক করতে হয়, প্রো বাইকাররা জানে কিভাবে ব্রেক করতে হয়। একদম দুইটা ব্রেক একসঙ্গে ইউজ করতে হবে, হাতের এবং পায়ের। সো এবিএস থাকাতে আপনার স্লিপিং করার যেই ভয়, এটা থাকবে না। আর তাছাড়াও যদি আপনি দুইটা ব্রেক একসাথে চাপ দেন, সেক্ষেত্রে আপনার ব্রেকটা খুব তাড়াতাড়ি হয়, গাড়িটা অনেক তাড়াতাড়ি স্লো হয়ে যায়। সো এই ছিল আমার এই বাইকটা নিয়ে ছোট্ট একটা রিভিউ। ফার্স্ট টাইম হেলমেট পরে ক্যামেরা লাগাই রিভিউ করলাম, কেমন হলো অবশ্যই জানাবেন। আর নেক্সটে কোন বাইকের রিভিউ দেখতে চান সেটাও জানাবেন। আর আমার ক্যামেরা অ্যাঙ্গেলটা ঠিকঠাক আছে নাকি এটাও আমাকে জানাই দিয়েন। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্টস করবেন। Thank you for watching guys.